দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা আলহ ইসালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লাহ মুসা তাকলিমা সুবান আল্লাহ পড়েন আওয়াজ তুলে সবাই বলেন সুবাহান আল্লাহ এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাইল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা আয়সা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকায় দেখছেন বনি ইসরাইল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছে মুসা আলাইহিস সালামের সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব 70 জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস 70 জন আস 70 জন নিয়ে গেল মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসা আলাইহিস সালাম বললেন হারুন খবরদার বনি ইসরা মধ্যে তাওভেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে চলে গেছে। এইদিকে বন তোমাদের স্বর্ণগুলো স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গরুর বাচ্চা করে যে এসেছিলেন ওই পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে বেলকে দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভে আওয়াজ আসতেছে কে আসতেছে সবাই তো অবাক সামেরি বলে আরে তোমরা যে 70 জন দিয়ে মুসা আলাইহিস সালামকে পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাউজুবিল্লাহ বলবেন না তোমরা যে 70 জন দিয়ে পাঠাইলা 70 জন নিয়ে মুসা আলাইহিস সালাম খালি ঘুরতেছে আল্লাহরে পায় না পাবে কেমনে আল্লাহ তো নাউজুবিল্লাহ এটার ভিতরে সিজদা দাও এই সিজদা দিয়ে গেল আল্লাহর নবী هارুন আলাইহিস সালাম খবরদার এটা সুস্পষ্ট শিরক আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন শুনতেছেন না বললেন খবরদার কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসালিসাল্লাম কি বলছে আল্লাহ সির মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আল্লাহাম তাদেরকে বুঝালেন শির করোনা না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিড হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সোমান না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টাল্যাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াত কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সুভান আল্লাহ আরন আলাইহিসাল্লাম প্রতিরোধ করলেন না বনিসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিন্টাইন মুসাল্লাহিসাল্লাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনিসরাইলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশ্রিক হয়ে গেছে মুসা আলাহিসাম রেগে গেলেন রেগে প্রথমে বন ইসরাইলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাহিসাল্লামের দাড়ি আর চুল মেজাজি নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরাইল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যায় সাইদানা হারুন আলাহিসাল্লাম বললেন ইন্নি কোরআন সাক্ষী কোরআন থেকে কোট করছি ইন্নি হসি তুয় তকুলা ফর রক্ত বাইনা বনি ঈশ্বর ইলাওয়ালম তরু কু আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন হসি তুয়ন্তাকুলা ফর রক্ত বাইনা বনি ইসর ইল আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ভ্রুক্ষেপ করো নাই আমি যে বলছি তা ওহিদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমারে ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি তাও দিয়েছি সোমানাল্লাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাহিসাল্লাম মুহূর্তেই স্বামীরিকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেসাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরায়েলকে আবার তাও হৃদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সোহান আল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সোহানাল্লাহ পড়বেন না